Hello everyone, good morning. আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আর একটা নতুন দিন, আর একটা নতুন ঝলমলে ভিডিও নিয়ে চলে এলাম। আমি না খালি পেটে জল একদমই খেতে পারি না, গাটা কেমন গুলিয়ে ওঠে। অন্তত পক্ষে জল খেতে গেলে একটা বিস্কুট আমাকে খেতেই হবে। এখন বাজে ওই সকাল ছটা, ঘুম থেকে উঠে পড়েছি আর ফ্রেশ হয়ে নিয়ে একটু জল খেয়ে নিচ্ছি। ওদিকে অংশু ঘুমাচ্ছে আর মা এদিকে ঘরের কাজকর্মগুলো সেরে ফেলছে। তাই ভাবছি আজ সকাল থেকে না একটু নিজেরই যত্ন নেওয়া যায়। কাল রাত্রেবেলায় চুল আঁচড়াতে ভুলে গিয়েছিলাম, তাই আজ সকালবেলা না বেশ জট পড়েছে, তাই জট ছাড়াতে বেশ চুল উঠেছে। এখন একটু গায়ে জল ঢেলেছিলাম ওই বাসি গাটা ধোয়ার জন্য, তাই একটু সিঁদুর পরলাম, না হলে চান না করে কিন্তু আমি সিঁদুর পরি। তারপর একটু টিফিন করে পড়তে বসে, সামনেই পরীক্ষা, তাই প্রিপারেশন তো নিতেই হবে। এই পরীক্ষার সময় করে না ভীষণ চিন্তা হয়, আর সকালবেলার সময়টা পড়তে বসলে পড়াটা বেশ ভালো মনে রাখা যায়। তারপর অংশু দেখো দাদুর সঙ্গে সকাল সকাল উঠেই কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে। কোথায় উঠেছিস? হুম? এখন বাজে সকাল সাতটা। এই যে ঘুম থেকে উঠলো না, সারাদিনটা এবারে আমার হাড় মাস জ্বালিয়ে খাবে। কি রকম দুষ্টুমি হলে মুখটা দেখেছো তোমরা? বায়না ধরেছে যে ওই ব্যালকনিতে উঠেও বসে থাকবে। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাবো। আমাদের এখানে না, যেহেতু তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে জল জমেছে, তাই দেখো কত রকমের মাছ রয়েছে, খোলসে, ল্যাটা, শোল, এমনকি কাঁকড়াও। তোমাদের সেই ভিডিওটাতে দেখালাম না বাবা কাঁকড়া ধরেছে, এই জল থেকেই বাবা কিন্তু কাঁকড়া ধরে আমাদের এই ভিতের মধ্যে ছেড়ে রেখে দিয়েছে। আর মাছগুলো দেখো কেমন ছটপট করছে। আর আজ না বাগানে বেশ ফুল ফুটেছে, দেখো এই ফুলটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর এই গাছটা দেখছো, এটা না জবা, নর্মাল যে জবা ফুল হয় তার থেকে কিন্তু বেশ বড়। আর এদিকে দেখো নয়নতারা ফুল ফুটেছে। আজকে কিন্তু এই একটা, দুটো আর তার সঙ্গে কিন্তু তিনটে গোলাপ ফুটেছে। আর তার মধ্যে আমার ভাই একটা গোলাপের কিছুটা পাপড়ি নিয়েও খেলছিল। এখন ভাদ্র মাস বলে না আর কেউ বলবে না জানো, এই ভাদ্র মাসকে অনেকে চলতি ভাষায় বলে না পচা ভাদ্র, মানে এতটাই রোদের তাপ থাকে যে সব জিনিস পচিয়ে ফেলে। কিন্তু এই মেঘের অবস্থা দেখো, প্রায় সারা দিনটা ধরে আজ বৃষ্টি রয়েছে। আজ কেন তিন চার দিন আগে থেকে বৃষ্টি রয়েছে, তারই এমন অবস্থা হয়েছে, চারিদিকে কেমন জল জমে।